নমস্কার বন্ধুরা, সবাইকে worthy mondal channel থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি আপনাদের সঙ্গে এই সুন্দর সুন্দর সূর্যমুখী ফুলের ক্লিপ নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, আর একটুও দেরি না করে সুন্দর এই ভিডিওটির মাধ্যমে আমরা সূর্যমুখী ফুলের সুন্দর বেবি ক্লিপ তৈরি করে নিই। এখানে আমি তিন ধরনের বেবি ক্লিপের জন্য তিনটা কালার আমি এখানে নিয়ে নিয়েছি, একটা সাদা, একটা পিঙ্ক আর একটা হলুদ। আর আমি এখানে বেবি ক্লিপগুলো নিয়ে নিয়েছি। এই ক্লিপের বেসগুলো কিনতে পাওয়া যায় আলাদা করে। ফুলগুলো কেটে নিয়েছি। আমি গ্লুগানের আঠাটা গরম করে নিয়েছি। নিচের দিকে আঠাটা দিয়ে আমি এখানে ক্লিপগুলো আটকে নেব। খুব সহজভাবেই কিন্তু এগুলো তৈরি করে নেওয়া যায়। আপনারা আমার কাছ থেকে খুচরা এবং পাইকারিভাবে এই ক্লিপগুলো নিতে পারেন। শুধু এই ক্লিপ না, যত ধরনের গাজরা আছে সবগুলোই আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। আমি ডিসক্রিপশান বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। এভাবে প্রত্যেকটার পিছনে আমি একটা করে ক্লিপ আটকে দেব। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এভাবে আপনারা যে কোনো কালারের ফুলের সাথে কিন্তু এই বেবি ক্লিপটা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আমার তৈরি হয়ে গেছে সবগুলো বেবি ক্লিপ, দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। টাটা।